প্রিয় দর্শক, অনলাইনে একশো দশ টাকা ফি দিয়ে বাপদাদার জমির রেকর্ড বের করতে পারবেন খুব সহজে। এই জন্য আপনাকে গুগল ব্রাউজারে গিয়ে সেখানে লিখতে হবে ই পর্চা ডট গভ ডট বিডি। এটা লেখার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে এসে আপনি যে সার্ভে খতিয়ানে আপনি যে প্রথমে বিভাগ দিবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করবেন, তারপর খতিয়ানের ধরন সিলেক্ট করবেন, তারপর মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করলে এই মৌজাতে যে যে নামের খতিয়ানগুলো রয়েছে সেগুলো চলে আসবে। আপনি এখানে খতিয়ান নম্বরটা বসিয়ে দিবেন, তাহলে দেখবেন এইভাবে চলে আসবে। আসার পরে যেটি চলে আসবে, অথবা আপনি চাইলে খতিয়ান নং এভাবে না দিয়ে আপনি অধিকতর অনুসন্ধানে ক্লিক করতে পারেন। এই যে আমরা অধিকতর অনুসন্ধানে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার এইভাবে চলে আসবে। এই যে আমরা এখান থেকে তিন নম্বরটা আমরা ক্লিক করছি, এখন এটা চলে আসছে। এখানে দেখেন দাগ নম্বর ষোলো বাইশ চলে আসছে। বিস্তারিততে ক্লিক করলে তখন আপনার দেখা যাবে এই দাগে যারা ছিল, এই যে যারা মালিক ছিল সবার নাম কিন্তু এখানে চলে আসছে। এইখানে এসে আপনি খতিয়ান আবেদনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যে আপনার এই তথ্যগুলো, ঠিকানাগুলো এগুলো দিয়ে দিবেন, জাতীয় পরিচয়পত্র, নাম, জন্ম তারিখ এগুলো দিয়ে দেওয়ার পরে ইমেল দেওয়ার পরে আপনি হচ্ছে বিকাশ, নগদ উপায়ের মাধ্যমে পেমেন্ট করে দিয়ে দিতে পারেন। পেমেন্ট করে দেওয়ার পরে ফি পরিশোধে ক্লিক করে দিলেই আপনার খতিয়ান আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অনেকেই জানে না কিভাবে অনলাইনে মাত্র একশো দশ টাকা ফি দিয়ে খতিয়ান বা রেকর্ড আবেদন করতে হয়। আসসালামু আলাইকুম।